বন্ধুরা, ভিডিওর শুরুতেই বলি যে আমি একটা নতুন চ্যানেল ওপেন করেছি, যার নাম হচ্ছে এস কুক অ্যান্ড ফুড, যেটা আমি ট্যাগ করে দেব আমার চ্যানেলের সাথে, আমার টাইটেলের সাথে। তোমরা কিন্তু অবশ্যই ওই চ্যানেলটা ভিজিট করো, আর কেমন হয়েছে না হয়েছে কমেন্টস করো। তো বন্ধুরা, সবার প্রথমে এই রেসিপিটাই শেয়ার করেছি।
আজকে এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি, কারণ হচ্ছে যে বাড়ি থেকে আসার পরে মন মেজাজ খুব খারাপ ছিল। আর কিছু কথা বলবো তোমাদেরকে পরে বলবো, একটু পরে বলবো, আগে এটা করি। দেখো, আমার কাকা শ্বশুর মশাই মারা গেছেন কিছুদিন আগে, এবং যে কারণে পুজো পার্বণ আমাদের কোনো কিছুই করছিলাম না, অনেক কারণে ভিডিও দিচ্ছিলাম না। তো এর আগে বলেছিলাম যে আমার হাজবেন্ড নেই, মালদাতে গেছে। তো ওই কারণেই গেছে যে আমার ননদ আর আমার হাজবেন্ড গেছিল মালদাতে আমার কাকা শ্বশুরের বাড়িতে, কারণ আমার কাকা শ্বশুর মারা গেছে বলে। তো আর আমাদের এই কদিন তো পুজো পার্বণ কিচ্ছু ছিল না, তো এবার পুজো করব। তো দেখো এই যে এক ঝুড়ি ঠাকুরের কাপড়, এগুলো না আজকে কাচবো, পরিষ্কার করব, সিংহাসন পরিষ্কার করব, ঘর দুয়ার পরিষ্কার করব। তো প্রচুর কাজ, অলরেডি জামা কাপড় কাচা হয়ে গেছে, সেই জামা কাপড়গুলো গুছানো হয়নি, শুধু কাচাই হয়েছে। আর এই কদিন খুব আমি ব্যস্ত ছিলাম, কারণ আমার হাজবেন্ড ছিল না, লিও, মেয়ের 25শে বৈশাখ, আমার অফিস, বাড়িতে রান্না বান্না সমস্ত কিছুটা নিয়ে ভীষণ ব্যস্ত ছিলাম। তো অনেক কাজ করতে পারিনি, অনেক কিছু বলবো, অনেক কাজ করব। তো চলো আজকে এখন থেকে ভিডিওটা শুরু করছি, চলো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা যেন সকলে খুব ভালো থাকো। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখেছো যে আমি কী ধরনের কাজকর্মে ব্যস্ত। তো আজকে প্রচণ্ড গরমও পড়েছে, তো এই গরমের মধ্যেই আস্তে আস্তে করে ঘরের সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করতে হবে। তারপরে আমরা ঘুরে এসেছিলাম, আমার হাজব্যান্ড ঘুরে এসেছিল, তো সেই জামা কাপড় সব কিছুই পরে আছে।
জবা ফুল নেই, একদম জবা ফুল ফুটছে না কেন? এখন তো জবা ফুল, কত জবা ফুল ফোটে। কালকে বেগুনি গাছের মধ্যে বড় বড় দুখানা বেগুনি ফুটেছিল, বেগুনি জবা। আজকে একটা বেগুনি জবাও নেই, আর সাদা ফুলও নেই, টগর ফুলও ফোটে গেছে। থাক, যা ফুটেছে এই দিয়ে পুজো
আর জানো তো, এই যে জবা গাছ, জবা গাছে গাছ ভর্তি, দুই গাছে জবা ফুল ফুটতো, এখন দেখছি আর জবা ফুল ফুটছেই না। কারণটা কি তোমরা যদি জানো তাহলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর অপরাজিতা গাছে একদম গাছ ভর্তি ফুল দেখো। তো অপরাজিতা গাছের ফুলগুলো তুলছি। আর আজকে না বহুদিন পর পুজো করব, তো মনটাও খুব ভালো লাগছে। ঠাকুর সেবা এটা কিন্তু মানে নিজের মন থেকে আসে না, জানো। এটা কেমনভাবে পরিবর্তন আমার জীবনে হয়েছে তোমরা তো সেটা একটু একটু করে লক্ষ্য করেছো যে আমাদের ঘরে গপ্পু সোনা আসার পর থেকেই অদ্ভুতভাবে আমাদের পরিবর্তন। এই পরিবর্তনটা কিন্তু আমরা জোর করে করিনি, নিজের থেকেই হয়ে গেছে। তো ঈশ্বরের সেবা এটা জোর করে হয় না, জানো, কোনো কাজই জোর করে হয় না। নিজের মন থেকে যদি কোনো কাজ আমরা ভালোবেসে না করি তাহলে কোনো কাজ কিন্তু জোর করে করা হয় না, যায় না। সেটা হলেও সেটা কিন্তু খুব একটা ভালো হয় না। তো বন্ধুরা, আমার হাজব্যান্ড এসে গেছে বাড়িতে এবং তার কাকা মানে আমার কাকা শ্বশুরমশাই মারা গেছেন এবং আমরা তার আগেই কিছুদিন আগেই মালদা থেকে এলাম ঘুরে। তো তারপর আমার কাকা শ্বশুরমশাই এর কাজে আমরা যেতে পারিনি, কারণ দেখো ঘরে সব কিছু ছেড়ে যাওয়া যায় না। গোপাল আছে, মহাদেব আছেন, আমাদের লিও আছে, তো একজনকে না একজনকে থাকতেই হয়। তো আমার ননদ যেহেতু গেল, সেহেতু আমার হাজব্যান্ডকে ননদের সাথে পাঠিয়ে দিয়েছিলাম যে যাক একটু ঘুরে আসুক। আর নিজের বাড়ির লোকজন মানে আমার পিসি শাশুড়ি, তারপরে পিসি শাশুড়ির মেয়ে ছেলে সবাই মোটামুটি গেছিলো। তো সবার সাথে ওদের দেখা হয়েছে, আনন্দ হয়েছে। তো ওরাও আমাদের জন্য অনেক কিছু পাঠিয়েছে। অলরেডি তোমাদের দেখিয়েছিলাম যে কত বড় একটা দইয়ের হাঁড়ি পাঠিয়েছিল, যা আমরা সবাই মিলে খেয়েছি। আর প্রচণ্ড ধুলো, প্রচণ্ড ঝুল, প্রচণ্ড নোংরা চারিদিকে পড়েছে। তো আমি সেগুলো না আজকে খুব ভালো করে পরিষ্কার করছি, কারণ আজকে আর বিশেষ কিছু রান্না করব না। মাসি এসেছে, তো মাসি মেসো দুজনেই আছে এবং মাসি মেসো রান্না করছে। আমাকে বলল তুই কিছু একটা কর আর আমি করছি কিছু রান্না। তো মাসি কিছু দেবে, আমি কিছু করব, এই মিলিয়ে মিশে রান্নাবান্না আজকে কমপ্লিট করব। আর প্রচণ্ড গরম বারবার বলছি, কারণ সত্যি ভীষণ গরম। আসার পরেই না দুদিন খুব বৃষ্টি হলো, তারপরে আবার সেই গরম। তো এখন সকালের দিকটা মেয়ের স্কুল ছিল না আজকে, তো যে কারণে সমস্ত ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করছি। এগুলো সব কাঁচা হয়েছিল, সব মেলে টেলে কাঁচা হয়ে গেলেই শুধু কাজ যে কমপ্লিট তা নয়, কাঁচা হওয়ার পর সেগুলো তোলো রে, গোছাও রে, জায়গা মতো রাখো রে, তো অনেক বড় বড় অনেক কাজ থাকে। তো মেয়েরও জিনিসপত্রগুলো মোটামুটি করে গুছিয়ে নিচ্ছে, গুছিয়ে রাখছে। আর দেখো আমাদের ঘরের যা পরিস্থিতি, এই ঘরের মধ্যে যতই গুছিয়ে রাখার চেষ্টা করি না কেন সেই তোমার নোংরা নোংরাই লাগে। তো চলো আমি ওগুলো কাজ কমপ্লিট করে আমি ঠাকুরের বাসন মেজে জামা কাপড়টা ভিজিয়ে ফুল টুল তুলে আমি চলে এলাম কাজকর্মগুলো ঘরে সেরে রান্না করতে। তো তোমরা বুঝতেই পারছো যে আমি এখানটায় ঝিঙে আর আলু বসিয়েছি পাঁচফোড়ন দিয়ে, ঝিঙে পোস্ত করব। তো আমি ঝিঙে পোস্ত করব আর কুট্টি কিছু পাঠাবে, এই মিলে হয়ে যাবে। আর ঝিঙে পোস্তটা কুট্টিকেও কিছুটা দেব। তারপরে দেখো এখানটায় পোস্ত বেটেছি, পোস্ত আর কাঁচা লঙ্কা এটা দিয়ে দিলাম। আমি না একটু মাখো মাখো টাইপের রাখবো, তাই আমি ঝিঙের জলটা খুব একটা বেশি শুকোলাম না। এটা কিন্তু আমি এক্সট্রা জল দিইনি, ঝিঙে থেকে এই জলটা বেরিয়েছে। তো এরকমই একটু মাখা মাখা রাখবো। এর মধ্যে একটু সবার শেষে কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল ঘুরিয়ে দেব। আর তোমরা যারা এরকম পোস্ততে মিষ্টি খেতে পছন্দ করো দেবে, যারা পছন্দ করো না তারা দেবে না। তো আমি একটুখানি সামান্য চিনি দেবো, হ্যাঁ, যাতে একটু পোস্তটা মিষ্টি মিষ্টি হয়। তো এই রকমই রাখবো আজকে, অন্য দিন হয়তো শুকিয়ে দিই, কিন্তু আজকে আর শুকোবো না, এভাবেই মাখো মাখো রাখবো। তো বন্ধুরা, তোমাদেরকে বলছিলাম যে আমি একটা চ্যানেল ওপেন করেছি। তো সেই চ্যানেলটা হচ্ছে, আমি অলরেডি একটা ভিডিও আপলোড করেছি। তো তোমরা কিন্তু অবশ্যই যারা আমার সাথে আছো, তো আমার চ্যানেলটাকে, ওই নতুন চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, বেল আইকনটা ক্লিক করো, আর নতুন নতুন রেসিপি ওখানে দেবো, তো সেটা অবশ্যই তোমরা কিন্তু দেখো, ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করো। তো আমি সবার আগেও বললাম, সবার প্রথমেও শেষের দিকেও বলে দিচ্ছি। তো পাশে থেকো, সাথে থেকো। আর চলো, জামা কাপড় কাচার তো আজকে প্রচুর ব্যস্ততা, জামা কাপড় অনেক কাছাকাছির ব্যাপার আছে। তো সবার আগে এগুলো কেচে ধুয়ে মেলে দিচ্ছি, তার আগে আমার আবার রান্না করতে করতেও অনেকগুলো কাপড় কাচা হয়ে গেছে। তো আজকে একটু না ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া বইছে, বেশ ভালোও কিন্তু লাগছে বাইরেটাতে। তবে হাওয়া বইলে কী হবে, হাওয়াটাও আবার গরম গরম, তো একটু যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু বেশ ভালোই হয়। তো দেখো আজকে অনেক জামা কাপড় কাচা হয়েছে। আর আমি এখন স্নানে যাব, স্নান করে এসে পুজো করে তারপরে আবার খাওয়া দাওয়া করব। তো প্রতিদিনের ব্যস্ততা, প্রতিদিনের দৈনন্দিন জীবন তোমাদের সাথে শেয়ার করছি, এবং তার সাথে আমার ভালোবাসার জায়গা রান্না বান্না, সেই রান্নাটাকেও আমি একটা নতুন চ্যানেল ওপেন করে শেয়ার করার চেষ্টা করছি।
আর এদিকে স্নান করে পুজো করতে চলে এলাম। তো মাসি কুট্টি মানে মাসি রসগোল্লা এনেছিল ঠাকুরকে দেওয়ার জন্য। তো গপুকে, মহাদেবকে, সব ঠাকুরকেই রসগোল্লা দিয়েই পুজো করলাম। তো পুজো হয়ে গেল, এবার যাব খেতে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দেবো যে কুট্টি মানে মাসি কি পাঠালো আর আমি কি রান্না করলাম। আমি ওইটাই করেছি, ঝিঙে আলু দিয়ে পোস্ত। তো সেটাই খাবো। তো চলো দেখিয়ে দিয়ে। দেখো ভাত মেয়ে কিন্তু বেড়েছে, সবার তিনজনারই ভাত বেড়েছে ও। তো মাসি এখানটায় পাঠিয়েছে দেখো ডিমের ঝোল, আলু ডিম দিয়ে ঝোল, উচ্ছে ভাজা, আর এদিকে আমি করেছিলাম ঝিঙে আলু পোস্ত। তো ঝিঙে আলু পোস্ত কিন্তু আমিও কুট্টিকে দিয়েছি। আর এই ডিমের ঝোল দেখলেই আমার আমার কাকিমার কথা মনে পড়ে। আমার কাকিমা খুব টেস্টি ডিমের ঝোল রান্না করতো, এখনও করে হয়তো। আর এটা মেশো করেছে, মেশোও কিন্তু খুব টেস্টি ডিমের ঝোল রান্না করে। তো খাওয়া দাওয়া করে আমরা একটু শুয়ে পড়েছিলাম। আর এখন একদম রাত্রি, মেয়ে পড়তে গেছিলো, পড়া থেকে এসে আমাদের মোটা খাওয়া হয়নি, আমাদের খাওয়া দাওয়া হয়নি। লিওকে একে খাওয়াচ্ছে আমার হাজব্যান্ড। তো দেখো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম মাথা টাকলু করেছো কেন? তো ও তখনই মাথায় হাত দিয়েছে। তো মাথা টাকলু করেছে এই কারণেই যে আমার কাকা শ্বশুরমশাই মারা গেছেন তাই। আর বললাম যে কিছু জিনিস পাঠিয়েছে আমার কাকা শ্বশুরের ছেলেরা। তো দেখো এটা মেয়ের জন্য একটা জামা কুর্তি, যেটা আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। তো ভীষণ নরম, ভীষণ ভালো, অলরেডি ওর পরাও হয়ে গেছে এটা। তো এটা একটা পাঠিয়েছে। আর আমার হাজব্যান্ডকে একটা প্যান্ট কিনে দিয়েছে, আর একটা গেঞ্জি, এই যে দেখো একটা গেঞ্জি দিয়েছে। তো আমার হাজব্যান্ডের জামা ছিল নতুন, সেটা ওরা কামানো যেদিন হয় ঘাট থেকে উঠতে হয় সেদিন পরেছিল। তো তারপরেও ওরা আবার একটা গেঞ্জি একটা প্যান্ট দিয়েছে, আর এই শাড়িটা দিয়েছে আমার জন্য। তো সবগুলো জিনিস খুব ভালো হয়েছে। ওরা ছোট ছোট দুটো ছেলে এবং কাকা শ্বশুরের একটা মেয়ে আছে, তো সবাই মিলেই কাজটা কমপ্লিট করেছে, খুব ভালো কাজ হয়েছে। সবটাই শুনলাম কিন্তু দেখতে তো পাইনি। হ্যাঁ, খুব মিস করছিলাম সবাইকে, ওখানে সবাই একসাথে হয়েছিল, অনেক কথা গল্প গুজব ভালো মন্দ শেয়ার। তো যাই হোক, আর কিছু করার নেই, সবাই একসাথে গেলে হবে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে।